শুধুমাত্র দুইটি ডিম দিয়ে গ্যাসের চুলায় একেবারেই নতুনদের জন্য আজকে আমি পারফেক্টভাবে কেক তৈরি করে দেখাবো। যারা লাইফে কখনোই কেক তৈরি করেননি, প্রথম দেখাতেই কিন্তু মাত্র দুইটি ডিম দিয়ে পারফেক্টভাবে এই কেকটি তৈরি করে নিয়ে ফেলতে পারেন। যতটা না ফঞ্চি হবে তার থেকেও বেশি একেবারেই তুলোর মতো নরম। ঘরে থাকা সামান্য কয়েকটি জিনিসপত্র দিয়েই কিন্তু এই কেকটি তৈরি করে নিয়ে ফেলা যায়। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। কেক তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোল আমি এখানে নর্মাল তাপমাত্রায় দুইটি ডিম নিয়ে নিলাম। আর এখানে একটি বাটি মেপে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কোন একটি হ্যান্ড which দিয়ে চিনি আর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। আর কেক তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হয় যাতে চিনিটা খুব ভালো করে গলে যায়। এতে করে কেক তৈরি করার পরে কেকের গায়ে কোনো চিটচিটে ভাব থাকে না। খুব ভালো করে যখন চিনির আর ডিমের ফোমি ভাবটা তৈরি হয়ে যাবে তখন একটি কাপ মেপে 3 ভাগের 1 ভাগ আমি রান্নার সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন একটি ছাঁকনির সাহায্যে 1 কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আটা। আপনি চাইলে ময়দা দিয়েও কেকটা তৈরি করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না। এখন খুব ভালো করে ছেলে নিতে হবে, এতে করে কেকটা খেতে অনেকটা ফ্লাফি লাগবে। খুব ভালো করে যখন চেলে নেওয়া হয়ে যাবে তখন হ্যান্ডউইচ দিয়ে আরও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের এই কেকটি আমি কোনো রকম ভ্যানিলা এসেন্স আর ময়দা ছাড়াই তৈরি করব। যখন খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লেবু রস। এতে করে কিন্তু কেকটা অনেক বেশি খেতে ভালো লাগবে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে লেবু রসটা দেওয়ার ফলে কি কেকটা কি টক লাগবে নাকি? কখনোই না। এতে করে ডিমের যে আষ্টে একটা গন্ধ আছে সেটা থাকবে না। কেকের মিশ্রণটা আমার একেবারেই তৈরি। আর কেকটা তৈরি করার জন্য একটি বাটির মধ্যে আমি লেখালেখির কাগজ খুব ভালো করে তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়ে নিলাম। আর এদিকে আমি একটি হাঁড়ির মধ্যে প্রায় 5 মিনিটের মতো ফ্রি হিট করে এখন কেকের ব্যাটারটা বসিয়ে দেব। এখন ঢাকা দিয়ে 30 থেকে 40 মিনিটের মতো কেকটাকে বেক করে নিয়ে নিতে হবে। আর যদি আপনারা চান যে একেবারেই বেকারির মতো কেকের কালারটা আসুক, অবশ্যই কিন্তু সিলভারের হাঁড়ি আর ঢাকনাটা ইউজ করতে হবে। প্রায় 40 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা পারফেক্টলি হয়েছে। আর কাঠি দিয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেকের গায়ে কিন্তু কোনো রকমই তেলের চিটচিটা ভাব নেই। আর কেকটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু চিনির কোনো চিটচিটা ভাবও কিন্তু কেকের উপরে নেই। এখন খুব ভালো করে ঠান্ডা করে একটি প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। কোনো সাইডে কিন্তু অল্প পরিমাণে কিন্তু পুড়ে যায়নি। আর মাত্র দুইটি ডিম দিয়ে দেখতে পাচ্ছেন কেকটা কতটা পারফেক্টলি হয়েছে আর কতটা ফুলকো, কতটা নরম হয়েছে, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। যে কেউ কিন্তু প্রথম দেখাতেই এই কেকটি তৈরি করে নিয়ে ফেলতে পারেন।
ওভেন কিংবা হ্যান্ড মিটার ছাড়াই কিন্তু খুব সহজে মাত্র দুইটি ডিম দিয়ে ঘরে এভাবে পুরো পরিবারের জন্য কেক তৈরি করে নিয়ে ফেলতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।